আসলে আপনারা জানেন যে যেই দিন উইথড্রয়াল ছিল, আমার অফিস থেকে লোক যে উইথড্রয়ালের কাগজ জমা দিয়ে দিতে গেছে, তারা বলল যে সশরীরে এসে উইথড্র করতে হবে। ওই কাগজটা নেয় নাই, আমার কাছে ভিডিও ফুটেজও আছে। তো যখন নেয় নাই তারপর থেকে আমাকে, আমি যখন ভাবলাম যে আমি কি করা যায়, তো বিভিন্ন জায়গা থেকে বললো যে আপনি থাকেন, তা আমি চেষ্টা করলাম, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে যত দিন যাচ্ছে আমার এই জায়গাটা আসলে আমি চোরাবালির মধ্যে ঢুকে যাচ্ছি এবং বিভিন্ন জায়গার বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সময় আমাকে কনভিন্স করা হচ্ছিল যাতে আমি থাকি, কিন্তু আমার তো আমার হলো কি আমাদের আমি ক্রিকেটকে ভালোবাসি, আমি তো এখানে ক্রিকেট থেকে আমি নিতে আসিনি, ক্রিকেটকে আমি দিতে আসছি।
সেভেন।
তো সুতরাং যখন আমি মনে করলাম যে আসলেও এই জিনিসটা ক্রিকেটের জন্য ভালো হচ্ছে না, সেই সেই ক্ষেত্রে সেই সূত্র ধরেই কিন্তু আমি
হ্যাঁ, কোথায়? আমরা বারোটা যাবে সবাই প্রেস কনফারেন্সে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা।
আর দ্বিতীয় কোশ্চেনটা আমার, এটা বাবু ভাই বা মাসুদ ভাই যে কেউ দিতে পারেন।
আচ্ছা আচ্ছা, না, শেষের দিকে আর ওকে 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 ওকে।
আপনারা বলছেন যে যদি পাঁচ তারিখ নির্বাচন
স্বাস্থ্যকর অল টাইম হানিকম সব সময় অল টাইম হেলদি লাইফ।
ধরেন ইলেকশনে আপনি বলছেন আপনি নাই এবং আপনাকে আমি বিশ্বাস করি সেই জায়গা থেকে, কোনো কারণে আপনি ইলেক্টেড হয়ে গেলেন, তখন কি আপনি ওই বোর্ডে যাবেন? আপনি কি পদত্যাগ পত্র দিবেন নাকি আপনি থাকবেন?
আমি তো অলরেডি জানিয়ে দিয়েছি সব জায়গায় যেখানে যেখানে জানানো দরকার। আপনারা জানেন, আমি কিন্তু বললাম যে আমাকে যখন উইথড্রল করা হলো তখন কিন্তু আমার ব্যক্তিগত আমার অফিসের ছেলে এজিএম গিয়েছিল, তাকে উইথড্র করতে দেয়নি, এবং আমি চেষ্টা করেছিলাম লাস্ট মুহূর্ত পর্যন্ত যে আমি আসলে আমরা সবাই আমরা একই জায়গায়, আমরা আমার আরও ছিল যে ওরা আরও কতটুকু পর্যন্ত যেতে পারে। তো আমার মনে হয় এটা আপনারা অনেক সময় হলে বলবো, হয়তোবা অনেক কিছু আনটোল্ড স্টোরি আছে, আমি সবার সামনে বলতে চাই না, বাট আমার মনে হয় যে আমি চেষ্টা করেছি যে একটা সুষ্ঠু দেখার জন্য যে আসলে কি, আমি আমাকে হয়তো বা সবাই ভুল বুঝতে পারে যে আমি কেন দুই দুই দিন আগে পদত্যাগ ইয়া উইথড্রল করলাম না। আমি জাস্ট দেখতে চাচ্ছিলাম যে ওরা কতটুকু নিচে বা কতটুকু তারা নিচে নামতে পারে।
আপনি জিতে গেলেও তো ওই বোর্ডে যাবেন না, জিতে গেলেও বোর্ডে যাবেন না।
যাব না, অসম্ভব।
আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে
আসছে।
হয় কিনা, যেটা আইসিসি রুলসের সাথে পরিপূর্ণভাবে বাধাগ্রস্ত হয়। সেকেন্ড যেটা হলো, তিনি তামিমকে বলছেন তিনি গৌতম বিরাট কোহলিকে টেলিফোন করে মানে কমপ্লেন জানিয়েছেন, লাইক this অনেক কিছু বলেছেন। উনি যে চেয়ারে আছেন সেখান থেকে কিন্তু আপনার অভিযোগ করার কথা না, যদি ডকুমেন্ট কিছু থেকে থাকে উনি এটা অ্যাকশন নেওয়ার কথা। আপনার কি মনে হচ্ছে যে তামিমকে পচানোর জন্য কিংবা ওনার এটা এক ধরনের পলিটিক্যাল স্ট্যান্ডবাজি?
আহ, Thank you পলাশ। আমি মনে করি যে আপনারা দেখেন, ওই যে প্রথম থেকে আমি বলি যে বাবু ভাই যেটা বললো যে ক্লাবগুলি ক্লাবগুলি থেকে আপনারা যদি খেয়াল করে থাকেন যে পাঁচই আগস্টের পরে পুরা জেলাগুলি থেকে উনি জেলাগুলি থেকে উনি দশটা দশটা উনি কন্ট্রোল করতে পারে পেরেছে, যেটা আমার কাছে মনে হয়েছে, এটা আমার ব্যক্তিগত ধারণা। ওনার এখন দরকার ছিল বুলবুলকে বা ওনার ক্যান্ডিডেটকে পাশ করার জন্য তেরোটা ভোট, সেজন্য কিন্তু উনি সবসময় ক্লাব থেকে তিনটা, আপনারা যদি খেয়াল করে থাকেন উনি কিন্তু দুইটাতেও রাজি হয় না, সবসময় তিনটা। তো আমার ধারণা যে ওনার ক্যান্ডিডেটকে জিতানোর জন্যই কিন্তু উনি ক্লাবে, মানে আমার মনে হয় ক্লাবের কাছে দাবি করেছে যে আমরা একসাথে মিলে করি। আপনি কিন্তু দেখেন জেলাতে কিন্তু আমাদের সাথে আমাদের কাছে আসে নাই, আসছে কোথায়? ক্লাবে, because ওনার এটা দরকার। এবং উনি খেয়াল করে দেখেন যে আপনার আপনার পনেরোটা ক্লাব যখন ই করলো, উনি কিন্তু পুরা যাচাই বাছাই করে কিন্তু পনেরোটা ক্লাব।
হুম। এটা উনি ওনার বক্তব্য ঠিক আছে, জানেন।
আমি আদালতের এগেনস্টে কোনো কিছু বলছি না, কিন্তু আপনারা দেখেন যে ছয় তারিখ ইলেকশন ইন্টেনশনালি ভাবে এটা দুই চার তারিখে করা হয়েছে, মানে দুই তারিখে করা হয়েছে, শুক্র শনি বন্ধ, রবিবার এটা আপিল করলো, ছয় তারিখ ইলেকশন। তো সব কিছু কিন্তু আমি বলবো যে এটা থ্রু আদালতের মাধ্যমে আমি মনে করি যে এটা হস্তক্ষেপ।
হুম, সমস্যা নেই।
এবং আমি আমার যতটুকু ধারণা যে এই ক্রীড়া উপদেষ্টা একজন বিজ্ঞ লোক, এখন মাসুদ ভাই আমরা যেসব দাবি করেছি, আমার মনে হয় এটা তা ওনার এটা নেওয়া উচিত এবং আমাদের ক্রিকেটকে বাঁচানো উচিত।
Thank you.
আমার তামিম ভাইয়ের কাছে আমার একটা প্রশ্ন।
যে পঞ্চম পাণ্ডবের একজন আমার সাথে অ্যাকচুয়ালি আমি তো দেশে ছিলাম না, আমি আসার পরে তামিম, সাকিব, আমরা জানেন যে আমার আমার হাত দিয়ে ওরা এখানে এসেছে।
আপনার লাগতেছে।
তো আমি ওর সবসময় ভালো চাই, আর ওর বিরুদ্ধে বলার কিছু নেই। আজকে সকালেও সে আপনারা জানেন যে ও আমাকে ফোন করেছে এবং ও আমার সাথেই আছে এবং আমরা একসাথেই কাজ করবো ইনশাল্লাহ ভবিষ্যতে।